আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সাতক্ষীরা সদরের ঘোনা ইউনিয়নে। আর এই ঘোনা ইউনিয়নের কমিউনিটি ক্লিনিকের সামনে কিন্তু আমার এই বাগানটি, এটির নাম দিয়েছি বৃক্ষবাড়ি। এখানে দেখতে পাচ্ছেন মালটা এবং ফিলিপাইনের আখের চাষ করেছি। এই প্লটটাতে আমাদের আখ প্রায় শেষ, পিছনের প্লটে অনেক আখ রয়েছে এখনো, সেগুলো আমরা কিছুদিন পরে বিক্রি শুরু করব। এই যে আখটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে ফিলিপাইনের আখ। এটা বীজের জন্য তৈরি করেছি। তো এই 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 জিনিসটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এটাকে বলা হয় কুশি বা বীজ, বা এটা দুটো মিলে কাটলে সেটাকে কাটিং বলা হয়। সেটা কাটা হচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই আখ সম্পর্কে একটু বলে নিই, এটা খুবই মিষ্টি, রসালো এবং এই আখটা বাজারে খুবই চাহিদা। আপনি যদি 1 বিঘা জমিতে চাষ করেন, সারা বছরে হয়তো 40 থেকে 50 হাজার টাকা খরচ হতে পারে। বছর শেষে আপনি এটা কিন্তু প্রায় 2 লক্ষ টাকার, মানে 2 লাখ টাকার অধিক বিক্রি করতে পারবেন এই আখ চাষটা। এবং এতে ঝুঁকিও কম, রোগমুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশ এই আখের। মালটা, কমলা, ড্রাগনের যেরকম অতিরিক্ত মানে কেয়ারিং করা লাগে, ওইটা কিন্তু এই ফিলিপাইনের আখে করা লাগে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাগানের এক ভাই, তিনি কিন্তু এই ফিলিপাইন আখের প্রতিটা বীজ বেছে বেছে, এখানে আমার এক চাচা আছে, তিনি কিন্তু এই ফিলিপাইন আখের বীজ বাছাই করে দিচ্ছেন। এই যে দেখুন, এই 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 কাটিংয়ে একটি বীজ ভালো আছে, একটি নষ্ট। এটা কিন্তু আমরা পাঠাই না, আমরা এগুলো খুবই বেছে বেছে সুন্দর করে প্রক্রিয়াজাত করে আপনাদেরকে পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই ফিলিপাইন আখের বীজ যদি আপনারা কেউ নিতে চান, আমরা স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো উপজেলা শহরে। আর এই ফিলিপাইনের আখের চাষ সম্পর্কে যদি বলতে হয়, এটা খুবই মিষ্টি, রসালো এবং বাজারে খুবই চাহিদা সম্পন্ন একটি আখ। এই আখটা চাষ করে আপনি যদি 50 থেকে 60 হাজার টাকা সারা বছরেও খরচ করেন, 2 লক্ষ টাকার আখ বিক্রি করতে পারবেন অনায়াসে। আর বীজ হিসাবে যদি বিক্রি করেন, আরও বেশি বিক্রি করতে পারবেন। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন আমাদের এই ফিলিপাইনের আখের বাগান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।